শহরের একাধিক জায়গায় হেলে পড়েছে বাড়ি, আতঙ্কে কলকাতাবাসী, চলছে চাপানোতর। কিন্তু কেন হচ্ছে এমন পরিস্থিতি? কতটা বিপজ্জনক অবস্থায় রয়েছে ত্রিশতবর্ষ পুরনো এই শহর? সমাধান কোন পথে? দেখুন ট্রাইব টিভির বিশেষ প্রতিবেদন।
গার্ডেন রিচ, বাঘাযতীন, ট্যাংরা, কোথাও ভেঙে পড়েছে বহুতল, কোথাও বা হেলে পড়েছে। উল্টোডাঙ্গা, সিআইটি রোড, মানিকতলাতেও এমন ঘটনা ঘটেছে। আতঙ্ক গ্রাস করছে শহরবাসীকে। কিন্তু কেন তৈরি হচ্ছে এমন পরিস্থিতি? বিশেষজ্ঞরা কিন্তু জানাচ্ছে পরিস্থিতি যথেষ্ট উদ্বেগজনক। তার প্রধান কারণ Kolkata র মাটির গুণগত মান। মূলত পলি জাতীয় নরম মাটি এখানে, ফলে তার ধারণ ক্ষমতা অন্যান্য শহরের থেকে কম।
অন্য শহরে যে আন্দাজে বহুতল, যে দ্রুততায়, যে সংখ্যায় করা যায় সম্ভব, সেটা নানা কারণে Kolkata য় সম্ভব না, কারণ Kolkata র মাটির ধারণ ক্ষমতা তুলনায় কম। ফলে এখানে খুব উঁচু বাড়ি হিস্টোরিক্যালিও কখনো তৈরি হয়নি। যেমন রাইটার্স বিল্ডিং বহুতল ছিল না, টাউন হল ছিল না, ভিক্টোরিয়া মেমোরিয়াল ছিল না। ফলে তার একটা কারণ ছিল আমাদের মাটির যে ভারবাহী ক্ষমতা, ধারণ ক্ষমতা, সেটা হচ্ছে কম। ফলে এটা যদি মাথায় রাখতে হয় তাহলে Kolkata য় বহুতল বানাতে গেলে ভিতের একটা চয়েস আছে। একটা ভিত বলি গভীর ভিত, আর একটা বলি অগভীর ভিত, শ্যালো ফাউন্ডেশন। সাধারণত পয়সা কমানোর জন্য, খরচ কমানোর জন্য, সাশ্রয়ের জন্য যে কোনো প্রজেক্টে প্রমোটার, ডেভেলপাররা তারা এই ধরনের নরম মাটিতে শ্যালো ফাউন্ডেশন ব্যবহার করে। ফলে শ্যালো ফাউন্ডেশন অল্প উচ্চতার বাড়ির জন্য ঠিক আছে, কিন্তু উচ্চতা যদি বেশি হয় এবং মাটির ধারণ ক্ষমতার চাইতে বেশি চাপ যদি মাটির উপর চলে আসে সেই বহুতল নির্মাণের কারণে, তাহলে সেক্ষেত্রে ডিপ ফাউন্ডেশন বা পাইল ফাউন্ডেশন আমরা যা বলি সেটা ব্যবহার করা উচিত। সেটা করলে বাড়ির এই ধরনের টিল্টিং, হেলে যাওয়া, ঢলে পড়া এগুলো হচ্ছে যে আটকানো সম্ভব।
উদ্বেগ আরও রয়েছে। ত্রিশত বছর প্রাচীন এই শহর ভূমিকম্প প্রবণও বটে। আর যেভাবে নিয়মহীনভাবে আকাশ ঝাড়ু বিল্ডিং তৈরি হচ্ছে, ফলে বহু ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে।
Kolkata য় এমনিতেই উত্তরোত্তর আমরা দেখতে পাচ্ছি যে আগে ছিল না, এখন হচ্ছে যে সেটা ভূমিকম্পের ঝুঁকি প্রবণ। Kolkata র বেশ কিছু অঞ্চল, যেমন আমি বলছি গ্রোয়িং Kolkata, যেটা Rajarhat, New Town, Mahishbathan, Kasba, Jadavpur, part of Behala বা পার্ক স্ট্রিট, শোভাবাজার, এই অঞ্চলগুলোও হচ্ছে যে এখন আস্তে আস্তে ভূমিকম্পের ঝুঁকি বাড়ছে। অথচ অ্যালার্মিংলি এই অঞ্চলগুলো ঘিরেই হচ্ছে যে গত 20-25 বছরে আরবানাইজেশন বলতে যা বোঝায়, নগরায়ন সবচেয়ে দ্রুতলয়ে ঘটছে। ফলে এই নগরায়নের সাথে সাথে বাড়ছে বিল্ডিং ডেন্সিটি, বাড়ছে পপুলেশন ডেন্সিটি। এখানে দাঁড়িয়ে পুরসভার যদি এই ধরনের কোনো নিয়ন্ত্রক ভূমিকা না থাকে, অর্থাৎ এই আরবানাইজেশন হবে, শহর গ্রো করবে এটা ঠিক, শহর হয়তো উচ্চতাও বাড়বে সেটা ঠিক, কিন্তু সেই উচ্চতায় বাড়তে গিয়ে যে যে সতর্কতাগুলো দরকার, তার সাবসয়েল অনুযায়ী, তার ফাউন্ডেশন টাইপ, ক্যারেক্টার, দুটো বাড়ির মাঝখানের ব্যবধান, এটা বিবেচনায় না রেখে যদি বাড়ি তৈরির এই ধরনের অনুমোদন দেওয়া হয় উত্তরোত্তর, তাহলে বাড়ির হেলে পড়ার প্রবণতা বাড়বে।
ভূমিকম্প প্রবণ শহর হচ্ছে কারণ তার অনেকগুলো কারণ আছে। কারণ হচ্ছে Kolkata এমনি সিসমিক জোন 4-এ থাকলেও এটা সিসমিক জোন 5-এর খুব কাছাকাছি ক্লোজ আছে। তার ফলে যেটা হচ্ছে যে খুব হাই রিস্ক জোনে আমরা বাস করছি। Kolkata র বিভিন্ন জায়গা, আমাদের সাউথ ক্যালকাটা কিছুটা জায়গা তাও সেফ আছে, কিন্তু ম্যাক্সিমাম জায়গা পার্ক স্ট্রিট বলুন, ওদিকে গার্ডেন রিচ বলুন, এই সমস্ত আশেপাশে জলের স্তর এত কমে যাচ্ছে, হাই রাইজ বিল্ডিং সিসমিক জোনের কথা বিবেচনা না করেই যেভাবে ডিজাইন করা হচ্ছে সেটা ভূমিকম্প প্রবণ এলাকার জন্য ডিজাইন হচ্ছে না, নতুন যে বাড়িগুলো হচ্ছে। তার ফলে একটু ভাইব্রেশন হলেই আস্তে আস্তে মাটিটা বসে পড়ছে। এখানে load bearing capacity Howrah bridge বলুন বা Kolkata র মেন মেন রোড বলুন, এত এক্সেসিভ লোড হয়ে গেছে, এত ভেহিকুলার ডেন্সিটি হয়ে গেছে, সবসময় ভাইব্রেশন হচ্ছে আর আস্তে আস্তে Kolkata বসে যাচ্ছে। Kolkata বসে গেলে যে দুটো কারণ আমাদের ফেস করতে হবে, একটা হচ্ছে Kolkata যদি ভূমিকম্প হয়, যদি রিক্টার স্কেলে 5 বা 7 হয়, তাহলে এত বেশি ভাইব্রেশন হবে, মানে ওই ভাইব্রেশনের জন্য Kolkata টা ধসে যাবে। আর একটা হচ্ছে Kolkata মাটির নিচে ক্রমশ বসে যাচ্ছে এবং সমুদ্র তল থেকে খুব সামান্য ডিফারেন্স থাকছে। যদি আজকে যেভাবে যে হারে সমুদ্র জলস্তর বৃদ্ধি হচ্ছে, তাতে নোনা জল খুব তাড়াতাড়ি আগামী 10 বছরের মধ্যে নোনা জল ঢুকে যাবে।
এছাড়া সমস্ত জায়গা কংক্রিট হয়ে যাওয়ার ফলে বৃষ্টির জল মাটির নিচে প্রবেশ করতে পারছে না। এর ফলে জলস্তরও নেমে যাচ্ছে বিভিন্ন জায়গায়। সামগ্রিক এই পরিস্থিতি থেকে বেরোতে গেলে বিশেষজ্ঞরা মনে করছেন একাধিক যেমন বিল্ডিংগুলির মধ্যে ব্যবধান বাড়ানো প্রয়োজন, তেমন দরকার পরিকল্পনা ও সচেতনতা। তবে আদেও কি তা হবে, নাকি আরও বিপদের দিকে এগিয়ে যাবে তিলোত্তমা? ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে Trayan Chakraborty র রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।